হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনে এসেছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটির আবেদন এখনো শুরু হয়নি। এটির আবেদন শুরু হবে তিন মার্চ তিন মার্চ দুই হাজার পঁচিশ থেকে।
যারা এখনও সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানেন না তাদের জন্য আমার চ্যানেলে একটি ভিডিও তৈরি করা আছে অলরেডি। আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখে তারপর আপনারা আবেদনটি করতে পারেন। আবেদন করার আগে আপনারা উচ্চতা অনুযায়ী কোন ওজনটা দিবেন তার জন্য এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আজকের ভিডিওটি তৈরি করার প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করবেন তারা যেন নির্ভুলভাবে আবেদনটি করতে পারেন এবং আপনাদের যেন প্রিলিমিনারি স্ক্যানের পর সিলেক্টেড এস এম এসটি আসে তার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো গত বছর দেখা গেছে অনেকেই উচ্চতা অনুযায়ী আবেদনটা দিতে না পারাই, ঠিকভাবে দিতে না পারাই আপনাদের not selected S M ST এসেছে। মূলত তার জন্যই আজকে এই ভিডিওটি তৈরি করা। আপনারা আজকে জানতে পারবেন উচ্চতা অনুযায়ী কোন ওজনটা দিলে আপনাদের আবেদনটি সঠিক হবে এবং হচ্ছে আপনারা সিলেক্টেড এস এম এসটি খুব সহজে পেয়ে যেতে পারেন। মূলত হচ্ছে আপনি যদি আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করেন এবং হচ্ছে উচ্চতা অনুযায়ী ওজনটা মিলিয়ে দেন তাহলে আপনার সিলেক্টেড এস এম এস আসার সম্ভাবনা নাইনটি নাইনটি পার্সেন্ট রয়েছে, ঠিক আছে। তো তার জন্য আপনাদের মাঝে আমি একটি শিট তৈরি করে রেখেছি, যেটি হচ্ছে যেটিতে দেওয়া আছে আপনার পুলিশ কনস্টেবল নিয়োগের উচ্চতা অনুযায়ী ওজন ছাড়। তো এই ছাড়টার ভিতরে দেওয়া আছে আপনার উচ্চতা, কার কত উচ্চতা রয়েছে তারা মিলিয়ে নেবেন এবং উচ্চতা অনুযায়ী পুরুষ ও মহিলার ওজনগুলো দেওয়া আছে। তো আপনাদের মাঝে যদি আমি আলোচনা করি, যেহেতু মেয়েদের উচ্চতা পাসপোর্ট দুই দেওয়া আছে, তো আমি পাসপোর্ট দুই থেকে শুরু করেছি। তো এখানে পাসপোর্ট যাদের পাসপোর্ট দুই যাদের উচ্চতা তাদের ক্ষেত্রে ওজন হতে পারে আটচল্লিশ থেকে উনষাট কেজি এর ভিতরে, ঠিক আছে। এর ভিতরে হচ্ছে পুরুষ প্রাপ্তির ক্ষেত্রে এর ভিতরে আপনারা ওজনটা দিবেন। আর হচ্ছে মহিলা প্রাপ্তির ক্ষেত্রে আপনারা ওজন দিবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কেজির ভিতরে। আর যাদের আর যাদের হচ্ছে পাসপোর্ট তিন ইঞ্চি উচ্চতা তাদের ক্ষেত্রে পুরুষ প্রাপ্তির ক্ষেত্রে পঞ্চাশ থেকে একষট্টি কেজির ভিতরে আপনার ওজনটা দিতে হবে এবং মহিলা প্রাপ্তির ক্ষেত্রে সাতচল্লিশ থেকে সাতান্ন কেজি এর ভিতরে আপনাকে ওজনটা দিতে হবে। আর পাসপোর্ট চারের ক্ষেত্রেও আপনারা এভাবে ওজনটা দিয়ে দিবেন মিলিয়ে, আর পাসপোর্ট পাঁচের ক্ষেত্রেও এভাবে দিয়ে দিবেন, পাসপোর্ট ছয়ের ক্ষেত্রেও এভাবে আপনারা ওজনটা মিলিয়ে দিয়ে দিবেন। হচ্ছে পাসপোর্ট সাতের ক্ষেত্রেও আপনারা এভাবে মিলিয়ে দিবেন দেখে, ঠিক আছে। পাসপোর্ট নয়, পাসপোর্ট দশ, তারপর হচ্ছে পাসপোর্ট এগারো, ঠিক আছে। পাসপোর্ট এগারোর ক্ষেত্রে আপনারা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সত্তর থেকে পঁচাশি এর ভিতরে আপনাদের ওজনটা দিতে হবে। আর হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে তেষট্টি থেকে সাতাত্তরের ভিতরে আপনাকে ওজনটা দিতে হবে। আর ছয় ফুট, ছয় ফুটের ক্ষেত্রে আপনারা এভাবে মিলিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এভাবে দিলে আপনার আপনাদের সিলেক্টেড এস এম এস আসার সম্ভাবনা রয়েছে। তো হচ্ছে নেক্সট ভিডিওতে আপনারা আবেদন ভিডিওটি পাবেন। যারা নির্ভুলভাবে আবেদনটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন এবং হচ্ছে আবেদনের ভিডিওটি দেখে তবে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন, ঠিক আছে? আর যাদের কোনো হেল্প প্রয়োজন হবে তারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং হচ্ছে যাদের পুলিশ ও অন্য অন্য যে কোনো বাহিনীর পরীক্ষার জন্য লিখিত ভাইবা সাজেশন প্রয়োজন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সকলকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।